এরকম কথা আমি বলি নাই। যে পঞ্চাশ হাজার টাকার বিষয়টা আসছে, আপনারা হয়তো আমার চলাফেরা বা আমার বিষয়ে যারা জানা থাকেন, পঞ্চাশ হাজার টাকার জন্য আমি কারোর এরকম কথা বলবো না। আর সাইদুলের বাবার কাছে আমি দেড় লক্ষ টাকা পাই, তো আমার যদি টাকার দরকার থাকতো আমি ওনার কাছে বলতে পারতাম আমার দেড় লক্ষ টাকা আমাকে ফেরত দিয়ে দেন। আর আমি ওনার ছেলেকে পঞ্চাশ হাজার টাকা দিলে উদ্ধার করে দেবো, এই কথাটা টোটালি ভিত্তিহীন। আমি ওনার ছেলেকে ওনাকে এটা বলছি যে আঙ্কেল, এই যে আমরা চলেন র্যাবের অফিসে যাই, কিছু টাকা পয়সা নিয়ে ওই বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করবো, সাইদুল যদি উদ্ধার করে দিতে পারে আমরা খরচ করবো, এভাবে কথাটা বলছি, আর কিছু না। কিন্তু ওনারা আমাকে নিউজ করছে যে আমি নাকি ওনাকে ওনাকে বলছি পঞ্চাশ হাজার টাকা দিলে ছেড়ে দিব। তো ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিলে যদি কেউ সাইদুলকে পাওয়া যেত, তা আমি আমার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাইদুলকে আমি নিয়ে আসতাম, কারণ আমার তো দেড় লক্ষ টাকা আটকে দিচ্ছে। আমি তো এই সময় ওনার কাছে টাকাটা চাইতে পারতেছি না, কারণ ওনার ছেলে হারাই গেছে, এটাকে আমি কিভাবে বলি যে আমার টাকাটা আমার দেন? উনি নিজেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত।
আমরা এক সংবাদে দেখেছি যে আপনি হঠাৎ করে আপনার মুঠোফোন বন্ধ এবং পুলিশ আপনাকে খুঁজছে, আপনার মুঠোফোনে পাওয়া যাচ্ছে না, আপনি এলাকায় ছিলেন না, এই বিষয়টা কিভাবে কি বলবেন?
না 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 আমি একটু ট্যুরে গেছিলাম, ওখানে আমার নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যার কারণে আমার ফোন অফ ছিল, ফোন অফ ছিল এই পর্যন্তই। আর আমাকে পুলিশ এই পর্যন্ত কেউ ফোন দেয় নাই। আমার হোয়াটসঅ্যাপ ওপেন ছিলাম, যেখানে ছিলাম একটা ওয়াইফাই কভারেজ ছিল, আবার ওখানে ওয়াইফাই চলমান ছিল, আমাকে কেউ ফোন টোন দেয় নাই এবং আমার দোকানে বা আমার বাসায় কেউ কোনো পুলিশ এসে খোঁজ নেয় নাই।
তাহলে আত্মগোপনে আপনি নিজে
না না আমি কখনো আত্মগোপনে ছিলাম না। কেন যাব? আমি যদি আত্মগোপনে যাইতাম তাহলে ঘটনার এক মাস পরে কেন?
মানে আপনি গণমাধ্যমে একটা কথা বা এখানে আরেকটা কথা হয়েছে, এটা হলো যে বিষয়টা হলো এইভাবে বোঝায় যে রানার বাবাকে আপনি বললেন এটা কোন যুক্তিতে যে রানা যেখানে আছে ভালো আছে, এটা কোন যুক্তিতে আপনি এটা না সাইদুল
ও আমি সাইদুলের বাবাকে এই কথা কেন বলছি, সাইদুল যদি সত্যি সত্যি কিডন্যাপ হয়ে থাকতো তাহলে কেউ না কেউ মুক্তিপণের টাকা চাইতো, এটা বেসিক ধারণা, বেসিক ধারণা। তো আমি মূলত সাইদুলকে তো অনেকদিন যাবত চিনি, ওর কালচার বা ওর চলাফেরা সম্পর্কে আমি জানি, তো আমার ধারণা যে এই কাজটা ও নিজে নিজেই হয়তো করছে, এই প্রেক্ষিতে থেকে বলছি।
কিডন্যাপার বা অপহরণকারীদের না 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 আরেকটা।
হুম না একটা শোনেন, একটা বেসিক এরকম কথা আমি বলি নাই। যে পঞ্চাশ হাজার টাকার বিষয়টা আসছে, আপনারা হয়তো আমার চলাফেরা বা আমার বিষয়ে যারা জানা থাকেন, পঞ্চাশ হাজার টাকার জন্য আমি কারোর এরকম কথা বলবো না। আর সাইদুলের বাবার কাছে আমি দেড় লক্ষ টাকা পাই, তো আমার যদি টাকার দরকার থাকতো আমি ওনার কাছে বলতে পারতাম আমার দেড় লক্ষ টাকা আমাকে ফেরত দিয়ে দেন। আর আমি ওনার ছেলেকে পঞ্চাশ হাজার টাকা দিলে উদ্ধার করে দেবো, এই কথাটা টোটালি ভিত্তিহীন। আমি ওনার ছেলেকে ওনাকে এটা বলছি যে আঙ্কেল, এই যে আমরা চলেন র্যাবের অফিসে যাই, কিছু টাকা পয়সা নিয়ে ওই বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করবো, সাইদুল যদি উদ্ধার করে দিতে পারে আমরা খরচ করবো, এভাবে কথাটা বলছি, আর কিছু না। কিন্তু ওনারা আমাকে নিউজ করছে যে আমি নাকি ওনাকে ওনাকে বলছি পঞ্চাশ হাজার টাকা দিলে ছেড়ে দিব। তো ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিলে যদি কেউ সাইদুলকে পাওয়া যেত, তা আমি আমার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাইদুলকে আমি নিয়ে আসতাম, কারণ আমার তো দেড় লক্ষ টাকা আটকে দিচ্ছে।
আমি তো এই সময় ওনার কাছে টাকাটা চাইতে পারতেছি না, কারণ ওনার ছেলে হারাই গেছে, এটা আমি কিভাবে বলি যে আমার টাকাটা আমার দেন? উনি নিজেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত।
আমরা এক সংবাদে দেখেছি যে আপনি হঠাৎ করে আপনার মুঠোফোন বন্ধ এবং পুলিশ আপনাকে খুঁজছে, আপনার মুঠোফোনে পাওয়া যাচ্ছে না, আপনি এলাকায় ছিলেন না, এই বিষয়টা কিভাবে কি বলবেন?
না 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 আমি একটু ট্যুরে গেছিলাম, ওখানে আমার নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যার কারণে আমার ফোন অফ ছিল, ফোন অফ ছিল এই পর্যন্তই। আর আমাকে পুলিশ এই পর্যন্ত কেউ ফোন দেয় নাই। আমার হোয়াটসঅ্যাপ ওপেন ছিলাম, যেখানে ছিলাম একটা ওয়াইফাই কভারেজ ছিল, আবার ওখানে ওয়াইফাই চলমান ছিল, আমাকে কেউ ফোন টোন দেয় নাই এবং আমার দোকানে বা আমার বাসায় কেউ কোনো পুলিশ এসে খোঁজ নেয় নাই।
তাহলে আত্মগোপনে আপনি নিজে।
না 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 আমি কখনো আত্মগোপনে ছিলাম না। সাধারণত টিভিতে নিউজ টিউজ দেখি না, কিডন্যাপারে কিডন্যাপ করে নিয়ে যায়, মুক্তিপণের টাকা চায়, ভাই দুই লাখ টাকা দাও নাহলে তোমার বাচ্চা মেরে ফেলবো বা তোমার ছেলের মেরে ফেলবো। তো এখন পর্যন্ত কোনো
আবার অনেক মুক্তিপণে তারা অজ্ঞান করে ফেলে যায়। এটা বিভিন্ন ধরনের কারণ।
না না
ওই শিশুকে কোনো ইয়াও চাইছে না, মুক্তিপণও চাইছে না, বস্তাবন্দি লাশ পাওয়া গেছে। কিডন্যাপের বিষয়টা এই তো এক বিষয়, রানার বাবা কি এই ধরনের?
না এটা না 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 যদি এরকম হয়ে থাকে, এটা যখন নামে জিডি করছে তা করে যাতে সে বিপদে ফেলাইতে নাই। আর হেমশত্রু তো নাই যে সাইদুল কিডন্যাপ করে লই যাবো আপনার। আমার মনে হয়।